আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে কোটা নিয়ে আন্দোলন চলছে, অনেক দিন যাবৎ অনেক প্রাণ ঝরে গেছে, মারমুখী অবস্থায় অবস্থান করছে। সেই বাংলাদেশের খবর জানতে সকল প্রবাসীরা চেয়ে আছে, এমনকি হতাশাগ্রস্ত, চিন্তা, দুশ্চিন্তা অনেক কিছু যুক্ত হচ্ছে যে বাংলাদেশের মধ্যে কি হচ্ছে। আজকে অনেকে জানছেন অনেক নিউজের মধ্যে, যা আমি জানতে পারছি তা আপনাদের সবার সামনে শেয়ার করছি। আজকে কোটা আন্দোলনের আদালত রায় দিয়েছে, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধারা পাবে আর এক পার্সেন্ট ক্ষুদ্র জনগোষ্ঠীরা পাবে আর এক পার্সেন্ট তৃতীয় লিঙ্গ বা এর সাথে যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য, আর তিরানব্বই পার্সেন্ট মেধার উপরেই রাখছেন। তবে আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমার একটাই কথা, এই রায়টা বা এই ফয়সালাটা প্রথমে কেন আসে নাই? আর একশো দেড়শো প্রাণ ঝরে যাওয়ার পরে আদালতে যে এই রায়টা দিয়েছে, এখন একশো বা দেড়শো এই যে প্রাণ ঝরে গেল, যারা শহীদ হলো আর যারা ঠান্ডা মাথায় তাদেরকে খুন করলো, এখন এই দায়ভার বা এর ক্ষতিপূরণ বা এদেরকে ফিরিয়ে কি দিতে পারবে? এটা আমার না, সাধারণ পাবলিক ও প্রবাসীদের এটাই প্রশ্ন। রায়টা ছাত্রদের পক্ষে গেছে, তাদের বিজয় হয়েছে। দ্বিতীয়ত, যারা খুন করেছে, এতগুলো প্রাণ ঝরে গেল, এই প্রাণগুলো কে ফিরিয়ে দেবে? বা এদের রক্তের উপরে, লাশের উপরে এই রায় খুব একটা সুন্দর রায়, এটা কে মেনে নেবে বা কি অবস্থা হবে? এখন আরও সবার ভিতরে এই ক্ষোভ, এই প্রশ্নটা যাচ্ছে। আর এই কোটা আন্দোলনের ব্যাপারে প্রশ্ন করছেন, প্রশ্নের উত্তর দিতে অনেক হাসি তামাশা, অনেক বেপরোয়াভাবে কথাবার্তা বলেছেন। এক কথায় বলতে গেলে অহংকারের সাথে এসব কথাবার্তা বলেছে বলছেন বা বলার চেষ্টা করছেন যে এসব সাধারণ একটা প্রস্তাব, কোটা আন্দোলন, এগুলো আর কি হবে, এটা আমরা যা বলবো হয়তো এটাই হবে, আর কি হবে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে। অথচ দেখেন এই ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন এখন বিশাল আকার ধারণ করছে। যাই হোক, সাধারণ পাবলিক, প্রবাসীরা সবাই চায় একটা পরিবর্তন, একটা নতুন সূর্য উদয় হওয়া, সবার অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়া।
অহংকার পতনের মূল। অহংকার না করে যদি সবার মনের ভাব বুঝে দেশ পরিচালনা করে তাহলে কিছুই হয় না। আর এই অহংকারে পতনের মূল, এটাই এখন প্রমাণিত হলো। যাই হোক, সবাই আমরা এটাই আশা প্রত্যাশা, বাংলাদেশ শান্ত হয়ে যাবে, সবাই সবার ন্যায্য অধিকার পাবে, দেশের সব কিছু পরিবর্তন হবে, বাংলাদেশের মধ্যে নতুন সূর্য উদয় হবে, এই আশা প্রত্যাশায় আমরা দিন গুনছি। আর যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তারা যাতে সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন, এই আশাই করে বিদায় নিচ্ছি। আর যতটুক জানতে পেরেছি এদিক ওদিক নিউজ দেখে কালেকশন করে, যে আজকেও দ্বিতীয় দিনের মধ্যে রাজপথের মধ্যে দ্বিতীয় দিন কারফিউ অমান্য করে পাবলিক ও পুলিশ, পাবলিক ও আইন শৃঙ্খলা বাহিনী মুখোমুখি হয়েছে কিছু কিছু জায়গায় ঢাকা রাজধানীতে। আমরা চাই আসলে এসব সংঘর্ষ বন্ধ হয়, যে কোনো একটা ফয়সালা হোক, যে কোনো একটা পরিবর্তন হোক। সবাই, সব প্রবাসী, সব পাবলিক আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। যারা অক্লান্ত পরিশ্রম করছেন, সবাই সবার মনের আশা যাতে পূরণ হয় আল্লাহর কাছে আমরা দোয়া করছি। যেহেতু আমরা প্রবাসে আছি, এছাড়া আমাদের আর কোনো কিছুই করার নাই। দোয়া করছি যাতে বাংলাদেশ শান্ত হয়ে যায়।
आना ये गैस ऐसे चलाते
সবাই ভালো থাকবেন,
खाना बनाना होता है।
আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।